নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার ঐতিহ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি সুন্দরবনের পাশে চলে আসছি। সুন্দরবন দেখুন আপনারা, ওপারে সুন্দরবন। এই সেই, এটা বাংলাদেশের শ্রেষ্ঠ জায়গা সুন্দরবন। আমি সুন্দরবনে চলে আসছি। ইচ্ছা হলো সুন্দরবন দেখার, তাই চলে আসছি। দেখুন এত সুন্দর জায়গা বন্ধুরা। দেখুন আমি এখন ওপারে যাব। এই যে এই ছোট্ট নৌকায় যাব, এই নৌকায়, হ্যাঁ এই নৌকায় আমি এখন ওপারে যাব। হ্যাঁ, লোকজন আসছে, আসলে চলে যাব। এই এটাই সুন্দরবন বন্ধুরা, দেখুন। ও খুব সুন্দর একটা জিনিস খেয়েছে মানুষ, এগুলো খেয়ে ফেলেছে। এটাকে গোল ফল বলে। ও এখানে আর বড় নেই গোল ফল, থাকলে আমিও খেতাম। তো বন্ধুরা, গ্রাম বাংলার ঐতিহ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। ভালো থাকবেন। দেখুন এই যে পেয়েছি বন্ধুরা, পেয়েছি। এটা খাবো এখন। এটা খাওয়ার জন্য এসেছি বন্ধুরা, জন্য।